অনাথ আশ্রমের ম্যাডামের কাছ থেকে জানতে পারলো সুদীপা পরমাই তার যমজ বোন। হ্যাঁ বন্ধুরা, তারপর কিন্তু তার নিজের বোনকে তার ভালোবাসাকে ফিরিয়ে দেওয়ার জন্য আদিত্যকে ডিভোর্স দিতে রাজি হয়ে যায় সুদীপা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে এক লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। শুরুতে দেখতে পায় পরমা আর এদিকে তো অভ্র, দুজনে দুজনের মধ্যে সমস্ত ভুল বুঝাবুঝি মিটে যেন এক নতুন ভালোবাসার পথে আসতে চলেছে। অন্যদিকে সুদীপা আর এদিকে আদিত্য দুজনে মিলে তো ঝগড়া থামছেই না, কারণ সুদীপা কারো আশ্রয়ে থাকতে চায় না, কিন্তু আদিত্য যে তাকে ছাড়তে পারে না, কারণ আদিত্য তার বাবাকে কথা দিয়ে তাকে ভালোবেসে এই বাড়িতে নিয়ে এসেছে, কিন্তু আদিত্যর কোনো কথাই শুনতে চাইছে না সুদীপা। তাই তো সুদীপা বারবার করে বলতে থাকে, আপনার বাবা আমাকে বারবার কথা কথা শোনাচ্ছে, আমি নাকি অনাথ, আমি তো সত্যি অনাথ, তাহলে ওরা আমাকে এ বাড়িতে রাখবেই কেন, আমার তো কোনো কুল নেই। তারপরে আদিত্য বলে, আমি শুধুমাত্র তোমাকে তোমার জন্য এ বাড়িতে রয়েছি, আর তুমি যদি এ বাড়ি থেকে বেরিয়ে যাও তাহলে কিন্তু আমি তোমার সাথে এ বাড়ি থেকে বেরিয়ে যেতে রাজি আছি। সুদীপা তো পুরোপুরি চমকে যায়, আদিত্য এত বড় বড় কথা বলছে তাকে, কারণ আদিত্য তার পাশে এতটা রয়েছে। তারপরে সুদীপা মনে মনে চিন্তা করে, যে করে হোক আমাকে কলেজ যাওয়ার পথে একবার ওই ম্যাডামের কাছে যেতে হবে, মানে সেই অনাথ আশ্রমের ম্যাডামের কাছে। উনি তো আমাকে বলেছেন আমি নাকি অনাথ, আমাকে নাকি আমার বাবা সেখান থেকে নিয়ে এসেছিল। তাহলে কি যে মানুষটা মানে আমার বোনকে যে নিয়ে এসেছিল সেই মানুষটার নিশ্চয় সাইন থাকবে ওখানে, আর সেই মানুষটার নামটা আমি জানবো, তারপর আমি আমার বোনকে খুঁজে বের করব। আমি তো আমার বোনকে, আমার আপনজনকে আমি তো চোখে দেখতে পাবো, সে আমাকে বোন বলে মানুক বা না মানুক, কিন্তু আমি তো তাকে চিনতে পারবো যে এই পৃথিবীতে আমার আপন একজন কেউ না কেউ আছে। তারপরে সুদীপা চলে যায় সে অনাথ আশ্রমে। সেখানে গিয়ে ম্যাডামকে বলে, ম্যাডাম আপনি তো আমাকে বলেছিলেন আমি নাকি অনাথ, তাহলে আমরা তো যমজ দুই বোন ছিলাম, তাহলে সেই বোনের মধ্যে আরও একজন যমজ বোন কোথায়, কোথায় আছে তিনি, কে তাকে নিয়ে গেছিল? তারপরে ম্যাডাম বলে, দেখুন আমি কিন্তু সে সমস্ত কথা আমি আপনাকে বলতে পারবো না, আসলে এটা আমাদের দায়বদ্ধ নয়। তখন সুদীপা বলে, দয়া করে আপনি আমাকে দয়া করে বলুন, এই পৃথিবীতে আমার কেউ নেই, আমার একমাত্র বোনই রয়েছে, আর তাকে যদি আমি চোখে দেখতে পাই আমার মনটা অনেক শান্তি হবে ম্যাডাম। আর আপনি তো দেখলেন আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে কেমনভাবে বের করে দিচ্ছিল, তাই দয়া করে আপনি আমাকে বলুন। তারপরে তো সুদীপার করুণা দেখে ম্যাডাম বলে, ঠিক আছে আমি তোমাকে বলছি। তারপরে তো সেই সমস্ত কাগজপত্র বের করে সুদীপাকে দেখায়, আর দেখতে পায় সেখানে অতনুবাবুর নাম রয়েছে, মানে পরমা যাকে মা বাবা বলে ঠিক তাদেরই নাম রয়েছে। যেটা শোনার পর তো পরমা পুরোপুরিভাবে চমকে যায়, কিন্তু সুদীপা কোনো মতেই বলতে পারে না যে সে ব্যাপার কি করবে। তাই সুদীপা পুরোপুরি সেওয়ার হওয়ার জন্য ফোনে দেখায় অতনুবাবুর ছবিটি, আর ছবিটা দেখে বলুন তো, দেখুন তো এই মানুষটি নিয়ে গেছিল। তারপরে অতনুবাবুকে দেখে ম্যাডাম বলে, হ্যাঁ ইনি তো নিয়ে গেছিল তোমার যমজ বোনকে, তোমাকে বাবা তোমাকে নিয়ে গেছিল, আর অতনুবাবু নিয়ে গেছিল এই মেয়েকে। তাদের কাছে দুটি লকেটও ছিল।
আর তোমাদের নাম ছিল সুদীপা ও সুরীপা। যেটা শোনার পর সুদীপা পুরোপুরিভাবে চমকে যায় আর ভাবতে থাকে, তাহলে সত্যি সত্যি তাহলে পরমা আমার যমজ বোন? আমার ভাবতে কেমন লাগছে। এই জন্যই বুঝি পরমাকে আমার অনেকটা টান টান অনুভব হয়, আর পরমাও আমাকে এতটা ভালোবাসে। কিন্তু পরমা কি জানে যে সেও অনাথ, আমাদের মা বাবা নেই? এটা আমি আমার বোনকে জানাবো না, কারণ আমার বোনকে আমি কষ্ট দেবো না, আমার বোনকে আমি সুখে রাখবো। সেজন্য আমি আমার বোনকে এটা জানাবো যে তার মা বাবা, তার আসল মা বাবাকে আমি আগে খুঁজে বের করব, তারপরেই কিন্তু জানাবো যে ওই অতনুবাবু তাদের আসল মা বাবা নয়, আমরা যমজ বোন। ততক্ষণ কিন্তু আমি আমার বোনকে কিছু বলতে পারি না। এই বলে সুদীপা মনে মনে প্রতিজ্ঞা করে, যতক্ষণ না তার নিজের মা বাবাকে খুঁজে বের করবে ততদিন না পরমা যে তার যমজ বোন, এই কথা তিনি পরমাকে সে বলবে না। তারপরে তো সুদীপা বাড়িতে যায়, আর বাড়িতে গিয়ে বুঝতে পারে যে পরমা কতটা ভালোবাসে তার আদিত্যকে। তাই তো সুদীপা এবার আদিত্য এবং তার বোন পরমার ভালোবাসা ঠিকঠাক রাখার জন্য বারবার করে বলতে থাকে আদিত্যবাবুকে, আদিত্যবাবু সত্যি কি আপনি আমাকে শুধুমাত্র দায়বদ্ধ হয়ে এনেছেন, নাকি একটু হলেও আমাকে ভালোবাসেন? আদিত্য বলে, দেখো সুদীপা, আমি আপনাকে আপনার বাবার কথাই এনেছি, কিন্তু ধীরে ধীরে আমি আপনাকে ভালোবেসেও ফেলছি। তখনই সুদীপা বলে, কিন্তু এটা হতে যাওয়া যাবে না, আমি চাই পরমার সাথেই আপনি সুখে থাকুন। তখনই আদিত্য বলে, না না, এটা হতে পারে না, আমার ভাইয়ের সাথে ওর বিয়ে হয়েছে, আপনি এটা কি বলছেন কি সুদীপা? সুদীপা বলে, হ্যাঁ আমি এটাই চাই, পরমার সাথে আপনি সুখে থাকুন। তখনই আদিত্য বলে, এটা আমি কোনোদিনও হতে দিতে পারবো না। কিন্তু সুদীপা মনে মনে বলতে থাকে, আমি তো আপনাকে আর আমার বোনকে আমি এক করবই, আমার বোন যে আপনাকে এতটা পরিমাণে ভালোবাসে। কিন্তু অন্যদিকে পরমা বুঝতেই পারে না যে সুদীপা সমস্ত সত্যি জেনে গেছে। সুদীপা জেনে গেছে যে তার আসল বোনই হচ্ছে তার পরমা, আর অতনুবাবু হচ্ছে তার নকল মা বাবা, মানে পালিত মা বাবা। আর এদিকে তো সুদীপা মনে মনে চ্যালেঞ্জ নেয় তার মা বাবাকে খোঁজার জন্য। তাহলে বন্ধুরা, সুদীপা কি এবার পারবে আদিত্যকে ডিভোর্স দিয়ে পরমাকে তার সাথে যুক্ত করবে এবং তার মা বাবাকে কি খুঁজে বের করতে, নাকি তার মা বাবাকে খুঁজে বের করার পর পরমা সমস্ত জানার পর পরমা অভ্রকে মেনে নেবে আর আদিত্য সুদীপাকে নিয়েই থাকবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট নিয়ে।